কিছু কিছু গোষ্ঠীর মানুষ আছে, the ultra elite social শ্রেণীর মানুষ, তারা বলতেছে যে secularism is the thing we need, কারণ আমাদের দেশে যদিও মেজরিটি মুসলিম জনগোষ্ঠী, কিন্তু আমাদের দেশে মাইনরিটি আছে এবং আমরা secularism is the best thing আমাদের জন্য। অন the other hand আপনার কিছু মানুষ আছে, তারা বলতেছে যে we need Islam, মানে আমাদের উচিত ইসলামকে পরিপূর্ণভাবে অ্যাডাপ্ট করা। হয়তো এর মধ্যে আরেকটা দল থাকতে পারে বা আরেকটা গ্রুপ থাকতে পারে, তারা বলতেছে দুইটার মিশ্রণে যদি কিছু একটা থাকে, মেবি এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ফ্রুটফুল হবে।
মিক্সড, হ্যাঁ।
তো আমার আজকে আপনার কাছে প্রথম প্রশ্ন থাকবে, যেটা হচ্ছে যে what's the issue? Secularism আর ইসলাম কি পাশাপাশি থাকতে পারে না? বা সেকুলারিজম পুরোপুরি থাকলে অসুবিধা কি, বা ইসলামও পুরোপুরি থাকলে অসুবিধা কি? ক্ল্যাশটা কোথায়? মানে মানুষের এই কনসার্নগুলি, যে এই কনসার্নগুলি কোথায়, কোত্থেকে আসতেছে এগুলি?
এখানে সেকুলারিজমের সাথে ইসলামের প্রবলেমটা হচ্ছে, সেকুলার সিস্টেমের বাইরে যদি কোনো মানুষ চলে, এটা যেভাবে সেকুলারিজম সমস্যা হিসেবে দেখে, ঠিক একইভাবে ইসলামে এজ এ আইডিওলজি ইসলাম ছাড়া অন্য যে কোনো কিছু দিয়ে চললে, সেকুলারিজম হোক, ন্যাশনালিজম হোক, সোশ্যালিজম হোক, এটা ইসলাম সমস্যা হিসেবে দেখে। এটাই হচ্ছে সেকুলারিজম এবং ইসলামের দ্বন্দ্ব। কোনো আদর্শই কোনোটাকে অ্যালাউ করে না। আপনি যদি দেখেন, ইসলাম যখন শুরুতে প্রতিষ্ঠিত হয়, তখন মানুষ পরিচালিত হতো কিছু ধর্মীয় মতবাদ, ধরেন কিছু মূর্তি রিলেটেড ধারণা, ধরেন লাত, মানাত, উজ্জা, এগুলা রিলেটেড কিন্তু মানুষের কিছু কমন ধারণা ছিল। ওই ধারণা অনুযায়ী মানুষ পরিচালিত হতো, মানে এগুলার কথা মতোই মানুষ চলতো। এর জন্য ইসলামের প্রধান সমস্যা হয়ে যায় কি, মূর্তি পূজা, লাত, মানাত, উজ্জা কিংবা বিভিন্ন দেবদেবী, অগ্নি পূজা, এগুলো ইসলামের সমস্যা হয়ে যায়। কারণ কি, মানুষ এগুলো দিয়েই চলতো ওই সময়, এগুলোকেই অনুসরণ করতো।
কিন্তু সেকুলারিজম কি বলতেছে যে আপনার ধরেন আমাদের দেশে হিন্দু যারা বা বৌদ্ধ যারা বা অন্যান্য ধর্মহীন যারা, তারা হয়তো বিভিন্ন জিনিস পূজা টুজা করতে পারে। সেকুলারিজম কি আমাদেরকে বলতেছে যে মুসলমানরাও সেম কাজটা করতে হবে? তাহলে সমস্যাটা কোথায়?
জি, সেকুলারিজম আপনাকে আপনার জীবন পরিচালনার জন্য পুরো নতুন একটি ধারা আপনাকে দিছে। এইখানে আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কতটুকু পারবেন, কতটুকু পারবেন না, আপনার ধর্ম কতটুকু আনতে পারবেন, আনতে পারবেন না, এই সব কিছুই সেকুলারিজম দিছে। তো এইটা নতুন আরেকটা ধর্মের মতো। আগে যেভাবে মানুষ ধর্মকে অনুসরণ করতো, কিন্তু এখন এইরকম মানুষ ধর্মের প্রাসঙ্গিকতা খুঁজে পায় না। যেমন অন্যান্য ধর্মগুলা, তারা এগুলাকে প্র্যাকটিক্যালিটির সাথে লিঙ্ক করতে পারে না, মনে করে এগুলা মানে এই যে মডার্ন ওয়ার্ল্ড, এগুলোর সাথে কোনো কানেকশন নাই, শুধু স্পিরিচুয়াল বিষয়। এই জন্য অন্যান্য ধর্মের মানুষগুলা কিন্তু ধর্মটাকে আস্তে আস্তে ধর্ম থেকে সরে আসছে। আপনি যদি রিপোর্ট দেখেন, এইটাই দেখবেন। তো এখন কিন্তু এই জন্য ওই ধর্মগুলোর সাথে ইসলামের তেমন কোনো ক্লাশ এখন নাই। এখন হচ্ছে মানুষ বিভিন্ন মতবাদ দিয়ে পরিচালিত হয়, বিভিন্ন আদর্শ দিয়ে পরিচালিত হয়। এই আদর্শগুলোর মধ্যে সবচেয়ে বড় আদর্শ এখন হচ্ছে ডমিনেন্ট সেকুলারিজম। তো এখন সেকুলারিজমই হচ্ছে সবচেয়ে বড় মূর্তি। এই জন্যই ইসলামের সাথে সেকুলারিজমের দ্বন্দ্বটা এখন সবচেয়ে বড় দ্বন্দ্ব হয়ে দাঁড়াইছে।